আজকে আমি আপনাদের যেই জায়গাটা দেখাবো সেটা একদমই পশ্চিমবাংলার মধ্যে, মানে পশ্চিমবাংলার মধ্যেও যে জায়গাগুলো অসম্ভব সুন্দর তার মধ্যে এই জায়গাটা একটা। এটা হচ্ছে দার্জিলিং অফবিট sitong। আর এই জায়গাটা আমি যে প্রথম নদীটা আপনারা দেখলেন খরস্রোতা নদী, ওটা সম্ভবত তিস্তা। অনেকটা মানে এই যে গাড়িগুলো যাচ্ছে আমি জানি না সাইড দিয়ে যে গাড়িগুলো আছে তাদেরকে কীভাবে যে এরা পাশ দিচ্ছে, মানে কি বলবো, মানে ড্রাইভারদের বুকের পাটা আছে বলতে হবে, এত ভালো এরা, মানে ছোট জায়গার উপর দিয়ে এত ঢালু জায়গার উপর দিয়ে কীভাবে কীভাবে যায়। আমি যাচ্ছি sitong, দার্জিলিং অফবিট। ঝর্ণাটা দেখানোর সময় আমি কোনো কথা বললাম না, মানে আমি যতক্ষণ সিটংয়ে ছিলাম শুধু ঝর্ণার আওয়াজই পাচ্ছিলাম আর ভীষণ ভালো লাগছিল। চারিদিকটা ক্লাউড, আর এই ক্লাউডটা এখন যে রয়েছে এটা হচ্ছে দুপুর দুটো, দুপুর দুটোই এত অন্ধকার, মানে কী বলবো। তবে আমার ভীষণ ভালো লেগেছে, মানে আমি কেন জানি না এই যে একটা অন্য একটা ফিলিংস যে দুপুরবেলা দুটোর সময় রোদ না দেখা দিয়ে এরকম ক্লাউড দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লাগছে। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, আর ওই হচ্ছে রান্নাঘর যেখানে আমরা খেতে যাব। আমার ছেলে চললো, মানে এই সিটংয়ে এসেও কিন্তু একটুও ঠান্ডা লাগেনি, যত ঠান্ডা আমাদের লাগে, মানে আমরা যত জ্যাকেট মাথায় টুপি টুপি পরে থাকি, সে তো হাফ প্যান্ট জামা এইসব পরেই ঘুরছে। যাই হোক, ও খেতে চলে গেছে, হ্যান্ড ওয়াশ করে নেবে। রাত্রিবেলার ভিউ পয়েন্টটা এরকম এরকম ছিল। আমরা যতই দেখছি যে চারিপাশটা শুনশান, মানে ঘরদোর নেই, কিন্তু অনেক দূরে দূরে ঘর দূরে আলো জ্বলছে, যেগুলো দেখতে খুব ভালো লাগছে। মানে মনে হচ্ছে না সেই জোনাকি পোকা চলে, সেই জোনাকি পোকার মতন জ্বলছে মেঘের বুকে, মানে সরি পাহাড়ের বুকে মেঘ জমেছে। এত সুন্দর ভিউ পয়েন্ট। আমি রুম থেকে বেরিয়েই এই জায়গাটা দেখালাম, আমার খুব ভালো লেগেছে জায়গাটি। মানে আমার প্রপার দার্জিলিংয়ের থেকে অফবিট জায়গাগুলো ভীষণ ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।